ওই রাতের অন্ধকারে এসে মিথ্যা এ করে তৃণমূল হেনস্থা করছে কেন? জবাব চাই, জবাব দাও। ওই তৃণমূল কর্মীকে অ্যারেস্ট করছে কেন? জবাব চাই, জবাব দাও।
ইডির পরে এবারে হামলা এনআইএর উপরে। ভূপতিনগরে ভাঙা হলো গাড়ির কাঁচ। বছর দুয়েক আগে ভূপতিনগরে বিস্ফোরণে তৃণমূলের তিন নেতাকর্মীর মৃত্যু হয়। হাইকোর্টের নির্দেশে সেই ঘটনা তদন্ত শুরু করেছে এনআইএ। ভূপতিনগরে অর্জুননগর থেকে দুই ব্যক্তিকে আটক করে গাড়িতে তোলেন এনআইএ আধিকারিকরা। আজ সকালে এই ঘটনা ঘটে। সেই সময় স্থানীয় মানুষদের একাংশ গাড়ি ঘিরে আটক করে ব্যক্তিকে ছাড়ানোর দাবি করে। তারপর গাড়িতে ইট ছোড়া হয় বলে দাবি। ইটের ঘায়ে গাড়ির কাঁচ ভাঙে। গাড়িতে থাকা এনআইএ দুই আধিকারিকরা আহত হন। একজনের মাথা ফাটে বলে জানা গেছে। তবে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী থাকায় আটক ব্যক্তিকে গাড়ি থেকে নামাতে পারেনি স্থানীয়দের একাংশ। এনআইএ ভূপতিনগর থানায় অভিযোগ জানায়। পরে অবশ্য দুজনকে নিয়ে কলকাতা নিয়ে আসে এনআইএ। পরে দুজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় এলাকাবাসী উত্তপ্ত হয়। ভূপতিনগরে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। এনআইএ বিনা কারণে গ্রেফতার করেছে বলে জানায়।
এনআই হোক, পুলিশ হোক, গোটা ছয় লাভ হয়ে গেছে। তারপরে এখান থেকে ওনাকে থানাতে নিয়ে যাবে বলে, ওখানে ওর কাছে কিছু কথাবার্তা জানবে বলে থানা পর্যন্ত নিয়ে যাবে বলে ওনাকে নিয়ে চলে গেছে। এখানে কোনো গাড়ি ভাঙচুর কোনো কিছু নেই। এবং এনারা যেনারা এসেছিলেন ওনারাও যদি এসে বলে, ওর যদি প্রমাণ দিতে পারে যে এখানে।
বলছে এনআই এসছিলো, এনআই তদন্ত করতে এসে আইসা করে তুমি রাত পুলিশ এসে কবার এই ধাক্কা দিতে দরজা খুলতে এসে আমার স্বামীকে নিয়ে চলেছে, ধরে নিয়েছে, ঘর গোটা তদন্ত করে যাচ্ছে আর তাকে তুলে নিয়েছে।
হুম। কি অভিযোগে নিয়ে গেছে?
কোনো আমরা আমাদের কোনো কথা বলতে আমরা কোনো কথা কই না, আমাকে কোনো কইতে দেয় না, আমাকে ঘর একধারে বসিয়ে রাখছে, একধারে বসে আছে।
কখন এসেছিল? কখন?
এই আমি ঘড়ি তখন যখন আছে আমি এত ঘড়ি দিকে তাকাইনি, শুয়ে ঘুমিয়ে থাকলি, আমি তার উঠিনি, আমি দেখবো কাইনি।
কি মনে করছেন?
আমি এখন কী মনে করবো, ধরে নিয়ে চলেছে, আমি মেয়ে মানুষ, আমি এখন কী কইব? যে আসছে কটে যে আমরা আধ নিয়ে যাচ্ছি, আধ ঘন্টা পরে ছেড়ে দেবো, ওই কথাটা বলে তো নিয়ে চলে এলো। তার মানে কি আমার ছেলেকে বল তুমি চলো, আধ ঘন্টা পর ছেড়ে দেবো, চলে যাও।
যেটা বলছে যে নিয়ে যাওয়ার সময় নাকি গাড়ি ভাঙচুর করা হয়েছে।
এখানে কিচ্ছু আমার আমার এখানে কেউ কিছু আসেও নি, ভাঙচুরও করেনি, আমার কেউ আমার এখানে কেউ ছিল মানে বাইরের কেউ আসেনি। আমাদের তো দরজা বন্ধ করেছে, মোবাইল নিয়েছে, আমরা কী করে গাড়ি ভাঙতে যাবে এখানে? এখানে আসে আইসে ঘরে ঢুকছে, ঢুকা মাত্রকে আমার সব দরজা বাইরে পাশ থেকে তো খিল লাগিয়ে দিয়েছে, তো তার তার মধ্যে সব খিল লাগিয়ে দিয়েছে। আমাদের বাইরের দরজা সব কে আছে সিস্টেম করা আছে, তারা তো খিল লাগিয়ে দেওয়া গেলে তো ঘরে ঢুকছে, আমাদের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঘর নু বাইরে যায়। এমনকি বললাম যে মেয়েটা কি স্কুল ছাড়তে যাওয়া হবে, বলে না আমাদের লোক যাবে ছাড়তে, তোমার বাড়িতে কেউ যেতে পারবে না।
সময় সাড়ে চারটের সময় তারা ঘিরে ধরে ঘিরে ধরে সেখানে আমাদের কর্মীদের তোলে। এইটাকে নিয়ে ওই এলাকার গ্রামবাসীরা, মায়েরা যখন তোলার পরে গ্রামবাসীরা পথ অবরোধ করে। তাদেরকে অবরোধ তুলতে গিয়ে তাদের আমাদের মহিলাদের শাড়ি ফাড়ি ছেঁড়া হয়, তাদের উপর শারীরিক নির্যাতন করা হয় এনআইএর আমাদের যারা আমাদের যারা এসেছিলেন তারা ওই সমস্ত মহিলাদের উপর শারীরিক নির্যাতন করা হয়। তার প্রয়োজনীয় ব্যবস্থা আমরা পুলিশ প্রশাসনকে দিয়ে এফআইআর করার ব্যবস্থা করছি। নির্বাচনের আগে তাদের বিরোধী দলনেতা তার ভাইকে জেতাবার লক্ষ্যে এইখানে এলাকা ফাঁকা করার মানে লক্ষ্যে সেই সমস্ত কাণ্ডগুলো করে যাচ্ছে।
ভোটের সময় এলেই রাজনৈতিক প্রতিপক্ষদের এইভাবে বিজেপি মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে অ্যারেস্ট করে। তার জন্য এলাকার মানুষ রাগে ক্ষোভে ফেটে পড়েছেন। এলাকায় এলাকায় দলমত নির্বিশেষে সাধারণ মানুষ প্রতিরোধে নেমেছেন।
যে সেন্ট্রাল এজেন্সি এলে হাতা খুন্তি দিয়ে মহিলারা বাইরে বেরোন, কেন উস্কাচ্ছেন? আজকেও এনআইএর ওপর অ্যাটাক হয়েছে কেন? সেদিনকে ইডির অফিসার অফিসারদের ওপরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল কেন? কার কার দায়?
যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে যখন সিবিআই জিজ্ঞাসাবাদ করতে আসে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় দাঁড়িয়ে সিবিআই কে আটকে দেয়, তা মুখ্যমন্ত্রীর দেখানো পথেই তার দলের সাগরেদরা চলবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু ইডি বা সিবিআই তারাও যে তদন্তে হাত দিচ্ছে, সেই তদন্ত তারাও কি শেষ করতে পারছে, নাকি তদন্তের নাম করে কেবলমাত্র জলগরম করা হচ্ছে, এই প্রশ্নও রয়ে যায়।
Smart News Bangla. Smart News Bangla.